জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে দু হাজার চব্বিশের প্রথম সূর্যগ্রহণ। হ্যাঁ ভক্তরা, মাতাজিরা, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দু হাজার চব্বিশের এই প্রথম কবে হবে আজকের এই ভিডিওতে জানতে পারবেন, এবং কোন কোন দেশে সমগ্র পৃথিবীর কোথায় কোথায় এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দৃশ্যমান আর কোথায় কোথায় পৃথিবীর কোন কোন দেশে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ আজকে এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, এই মুহূর্তে যদি কোনো ভক্ত ভিউয়ার্স নতুন হয়ে থাকেন তো একটা রিকোয়েস্ট করব, আপনাদের চরণে হাজার শতকোটি প্রণাম যে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। তাহলে কি হবে, সবসময় ধর্মীয় শাস্ত্রের নীতি নীতি এবং আমাদের যে বৈষ্ণব পঞ্জিকা মতে যে সমস্ত নিয়মকানুন আছে সেগুলি সুন্দর নির্মল বাংলা ভাষায় আপনারা সেটা শ্রবণ করতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, এখন শুনুন আপনারা মনোযোগ সহকারে আজকের ভিডিওটা, যে দু হাজার চব্বিশের প্রথম সূর্যগ্রহণ হচ্ছে আটই এপ্রিল সোমবার। হরিবল হরিবল। তাই এই সূর্যগ্রহণ সূর্যগ্রহণ কেন হয়, যে রাহু কেতু যখন হ্যাঁ পৃথিবীতে উত্তাপ প্রতাপ দাণ্ডব বেড়ে যায় তখন কি হয়, চন্দ্র সূর্যের দিকে তারা আকর্ষণ করে। তাই এই রাহু এই দু হাজার চব্বিশে সূর্যকে পূর্ণভাবে গ্রাস করবে আটই এপ্রিল সোমবার। তাই আপনারা কিন্তু সেদিন একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে যারা গর্ভবতী মায়েরা আছেন, ভক্তরা, মাতাজিরা, তারা কিন্তু আপনারা সারাদিন কোনো হ্যাঁ বিছানায় কখনো মানে নিদ্রা যাবেন না, হ্যাঁ সুন্দরভাবে শটান হয়ে সুন্দর সোজা হয়ে বসে থাকবেন এবং বেশি বেশি করে এই সূর্যগ্রহণের দিন ভগবান শ্রীকৃষ্ণের স্তব স্তুতি করবেন, হ্যাঁ বেশি বেশি হরিনাম জপ করবেন। আমাদের এই মহাপ্রভু যখন এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন তখনও কিন্তু চন্দ্রগ্রহণ ছিল এবং সারা পৃথিবীতে শুধু হরিনাম সংকীর্তন উচ্চারিত হয়েছিল। তাই ভক্তরা, মাতাজিরা, সেদিন আপনারা কী করবেন, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্ গীতা বেশি বেশি করে পড়বেন। হ্যাঁ যত বেশি, যেহেতু একটা রাহুর প্রভাব থাকবে এই সমগ্র পৃথিবীতে দু হাজার চব্বিশের প্রথম সূর্যগ্রহণ, তাই আপনারা বেশি বেশি করে বাড়িতে পরিবারের যত সদস্য আছেন সবাই মিলে হ্যাঁ হরিনাম খোল করতাল নিয়ে হরিনাম জপ করতে পারেন, বাড়িতে শ্রীমদ্ভগবদ গীতা পাঠের ব্যবস্থা করতে পারেন। বিভিন্ন কিছুর মাধ্যমে আপনারা ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য বিভিন্ন স্তব স্তুতি করবেন। তাই এখন জেনে নেওয়া যাক যে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ পৃথিবীর কোন কোন দেশে দৃশ্যমান। america, কানাডা সহ উত্তর america, মধ্য America, Hawaii, Mexico, Greenland, Iceland, Atlantic মহাসাগরের উত্তর ভাগে এবং প্রশান্ত মহাসাগরের দক্ষিণ ভাগে দৃশ্যমান। কোথায় কোথায় দৃশ্যমান? america, কানাডা, হ্যাঁ উত্তর america, দক্ষিণ america, আটলান্টিক মহাসাগরের উত্তর ভাগ এবং প্রশান্ত মহাসাগরের দক্ষিণ ভাগে দৃশ্যমান হবে। আর পৃথিবীর কোথায় কোথায় অদৃশ্যমান হবে আপনারা আজকে এই ভিডিওর মাধ্যমে ভক্তরা মাতাজিরা জানতে পারবেন। তাই এই পূর্ণ গ্রাস সূর্যগ্রহণ গ্রাসমান, যে যতক্ষণ গ্রাস করবে রাহু এই সূর্যকে, সে গ্রাসমানের সময় হলো এক ঘন্টা দুই মিনিট, এক ঘন্টা দুই মিনিট। আর গ্রহণ স্থিতিকাল থাকবে পাঁচ ঘন্টা দশ মিনিট। গ্রাসমানের সময় হলো এক পয়েন্ট শূন্য দুই আর গ্রহণ স্থিতিকাল থাকবে পাঁচ ঘন্টা দশ মিনিট। যেহেতু আপনারা বলতে পারেন যে এতক্ষণ কেন, যেহেতু পূর্ণ সূর্যগ্রহণ তাই পাঁচ ঘন্টা এই গ্রহণকাল থাকবে। এই গ্রহণকালে কিন্তু আপনারা কিছু হ্যাঁ আহার গ্রহণ থেকে বিরত থাকবেন। যদি আপনারা কিছু আপনার ঘরে খাবার দাবার রন্ধন করা থাকে সেগুলিকে আপনারা কি করবেন, তুলসী পত্র দিয়ে হ্যাঁ গঙ্গা জল ছিটিয়ে সেটা পরিষ্কার পাত্রের মধ্যে পরিষ্কার জায়গায় রাখবেন। গ্রহণ ছাড়ার পরে আপনারা সেটা অবশ্যই গ্রহণ করবেন। আর বিশেষ করে গর্ভবতী মায়েরা খুব সাবধানে থাকবেন আপনারা, হ্যাঁ পরিবার সবার সাথে থাকবেন, আপনি স্তব স্তুতি শুনবেন। আপনি নিজে এখন যেহেতু স্যাটেলাইট বা স্মার্টফোনের দুনিয়া, আপনি মোবাইলের মাধ্যমে হ্যাঁ আপনি যদি কোনো গ্রন্থ পড়তে না পারেন, গ্রন্থ কারো বাড়িতে না থাকে, তাহলে আপনি কী হবে, মোবাইলের মাধ্যমে বেশি বেশি করে হরিনাম শ্রবণ করবেন বা শ্রীমদ্ ভগবত হ্যাঁ গীতা শ্রবণ করবেন, ভাগবতম শ্রবণ করবেন, শ্রী চৈতন্য চরিতামৃত শ্রবণ করবেন এবং অধিক হরিনাম জপ করবেন। যারা মালার মাধ্যমে জপ করেন তারা বেশি বেশি করে এই আটই এপ্রিল সূর্যগ্রহণের দিন আপনারা এটা করবেন। আর সারা বিশ্বে গ্রহণের সময়সূচি New York, Washington D C, Georgia, Florida, Michigan, যুক্তরাজ্য দৃশ্যমান। কোথায় কোথায় দৃশ্যমান? New York, Washington D C, Georgia, Florida, Michigan, যুক্তরাষ্ট্র, এই জায়গায় আপনার দৃশ্যমান। আর গ্রহণ শুরু হবে সেখানে এগারোটা বিয়াল্লিশ এএম আর গ্রহণ শুরু হবে চারটে বাহান্ন পিএম, মানে ভোরবেলায় শুরু হবে, হ্যাঁ রাত্রে শুরু হবে আর শেষ হবে বিকেলে।
তারপরে গ্রহণের সময় ডালাস, টেক্সাস, টেনিস, যুক্তরাষ্ট্র দৃশ্যমান। গ্রহণ শুরু হবে দশটা বিয়াল্লিশ এএম সকাল, আর গ্রহণ সমাপ্তি হবে তিনটে বাহান্ন পিএমে। মানে সকাল দশটা বিয়াল্লিশে শুরু হবে ডালাস, টেক্সাস, টেনেসিস, যুক্তরাষ্ট্র, সমস্ত america র। হ্যাঁ, আর গ্রহণ সমাপ্তি হবে তিনটে বাহান্ন পিএমে। তারপরে ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র দৃশ্যমান। america র যেটা ক্যালিফোর্নিয়া এবং যুক্তরাষ্ট্র আছে সেখানে দৃশ্যমান। তার গ্রহণ শুরু হবে সেখানে আটটা বিয়াল্লিশ এএমএ, সকাল আটটা বিয়াল্লিশ এএমএ শুরু হবে আর গ্রহণ সমাপ্তি হবে একটা বাহান্ন পিএমএ। কোথায় সেটা? ক্যালিফোর্নিয়া আর যুক্তরাষ্ট্রে। মন্ট্রিয়াল, টরন্টো, অন্টারিও, কানাডা গ্রহণ শুরু হবে এগারোটা বিয়াল্লিশ এএমএ আর গ্রহণ সমাপ্ত হবে চারটে বাহান্ন পিএমএ। কোথায় সেটা? মন্ট্রিয়াল, টরন্টো, অন্টারিও ও কানাডা, সেখানে শুরু হবে সকালে আর বিকেলে ছেড়ে দেবে। তারপরে শুরু হবে ম্যানিটোবা, কানাডা দৃশ্যমান। কানাডা এবং america য় বিশেষ করে দৃশ্যমান এই গ্রহণ। গ্রহণ শুরু হবে সেখানে দশটা বিয়াল্লিশ এএম আর গ্রহণ সমাপ্ত হবে তিনটে বাহান্ন পিএমে। কোথায়? এই যে ম্যানিটোর এবং কানাডাতে গ্রহণ শুরু হবে দশটা বিয়াল্লিশ পিএমএ এএমএ সকালে আর গ্রহণ সমাপ্তি হবে তিনটে বাহান্ন পিএমএ, মানে বিকেলের দিকে। সেক্স এই সাসকেচুয়াল, আলবার্টা, কানাডা দৃশ্যমান। কানাডার আরও কয়েকটা রাজ্য, সাসকেচুয়াল, আলবার্টা, কানাডা। গ্রহণ শুরু হবে নটা বিয়াল্লিশ পি এম এ আর গ্রহণ সমাপ্ত হবে দুটো বাহান্ন পিএমএ। সকালে শুরু হবে কানাডাতে নটা বিয়াল্লিশ এএম এ আর গ্রহণ সমাপ্তি হবে দুটো বাহান্ন পিএমএ। কলম্বিয়া, কানাডা, কালা কানাডার কলম্বিয়া, সেখানেও গ্রহণ দৃশ্যমান। গ্রহণ শুরু হবে আটটা বিয়াল্লিশ এএম এ আর গ্রহণ সমাপ্তি হবে একটা বাহান্ন পিএমএ। মেক্সিকো দৃশ্যমান, মেক্সিকোতেও দৃশ্যমান এই সূর্যগ্রহণ আটই এপ্রিল সোমবার। গ্রহণ শুরু হবে মেক্সিকোতে নটা বিয়াল্লিশ এএম এ আর গ্রহণ সমাপ্তি হবে দুটো বাহান্ন পিএমএ। মেক্সিকোর টাইম এটা। এটা কিন্তু আমরা যেই সময়গুলো বলছি সেটা প্রত্যেকটা দেশের, যে দেশগুলো জায়গাগুলোর আমরা নাম বলছি সেই সেই দেশের আন্তর্জাতিক সময় এটা। আর ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি অদৃশ্য। অদৃশ্য কোথায়? ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি, সেখানে অদৃশ্য। গ্রহণ শুরু হবে বারোটা বিয়াল্লিশ পিএমএ, গ্রহণ সমাপ্তি হবে পাঁচটা বাহান্ন পিএমএ। এটা কিন্তু কোথায়? ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি, সেখানে কিন্তু এই সূর্যগ্রহণ দেখা যাবে না, কিন্তু যেহেতু আন্তর্জাতিক সময়ে শুরু হবে সে জায়গাটায়।
পেরু, কলম্বিয়া, পেরু এবং কলম্বিয়া সেখানে অদৃশ্য, সূর্যগ্রহণ দেখা যাবে না। সেখানে গ্রহণ শুরু হবে দশটা বিয়াল্লিশ এএম এ আর গ্রহণ সমাপ্ত হবে তিনটে বাহান্ন পিএম এ। ভারত অদৃশ্য, হরিবোল হরিবোল। ভারতেও কিন্তু আমাদের এই সূর্যগ্রহণ অদৃশ্য ভক্তরা মাতাজিরা। তাই আমরা অনেকাংশে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন। হ্যাঁ, তাও আমরা স্তব স্তুতি করবো, যেহেতু গ্রহণ সারা পৃথিবীতে সূর্যকে গ্রাস করছে। হ্যাঁ, আর আমাদের এখানে গ্রহণের সময় দেখেন, গ্রহণ শুরু হবে নটা বারো পিএমে আর গ্রহণ সমাপ্তি হবে দুটো বাইশ পিএমে। আমাদের এখানে শুরু হবে রাত্রে, আর আমেরিকাতে শুরু হচ্ছে দিনে। যেহেতু america এবং ভারতের আন্তর্জাতিক সময় রাত আর দিন ডিফারেন্স, আমাদের ভারতে যখন রাত তখন আমেরিকায় দিন, আবার আমেরিকায় যখন রাত আমাদের এখানে দিন, তাই সময় অনেকটা ডিফারেন্স। তাই যেহেতু সূর্যগ্রহণ হচ্ছে এই দু হাজার চব্বিশের প্রথম সূর্যগ্রহণ, হ্যাঁ, আটই এপ্রিল সোমবার, তাই ভক্তরা মাতাজিরা ভারত bangladesh যদিও অদৃশ্য, তবু আমরা যতটা পারবো ভগবান শ্রীকৃষ্ণের স্তব স্তুতি করব, যাতে যেখানে গ্রহণ হচ্ছে সেখানকার মানুষজনের মঙ্গল কামনার্থে আমরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করব। তাই ভারতে অদৃশ্য, ভারতে কিন্তু সূর্যগ্রহণ দেখা যাবে না, তাই ভয়ের কোনো কারণ নেই আপনাদের। তবু আপনারা যে যে নিয়মগুলো বলে দিলাম, আপনারা ভক্তরা মাতাজিরা আপনারা অবশ্যই সবাই জানেন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ লাগলে আপনারা কি নিয়ম মানেন, সেগুলো অবশ্যই পালন করার চেষ্টা করবেন। গ্রহণ শুরু হবে ভারতের নটা বারো পিএমে আর গ্রহণ সমাপ্তি হবে রাত্রি দুটো বাইশ এম। bangladesh ও অদৃশ্য, হরিবোল হরিবোল। bangladesh এর ভক্তরা মাতাজিরা দুশ্চিন্তার কারণ নেই, bangladesh ও এই দু হাজার চব্বিশের প্রথম সূর্যগ্রহণ অদৃশ্য, দেখা যাবে না। গ্রহণ শুরু হবে bangladesh এর নটা বিয়াল্লিশ পিএমে আর গ্রহণ সমাপ্তি হবে দুটো বাহান্ন পিএমে, হ্যাঁ দুটো বাহান্ন এএমএ, মানে সন্ধ্যার এই রাত্রে লাগবে নটা এই বিয়াল্লিশে আর রাত্রি দুটো বাহান্নতে ছেড়ে দেবে। নেপাল অদৃশ্য, হরিবোল। নেপালের ভক্তরা মাতাজিরা আপনাদের কাছে সূর্যগ্রহণ কিন্তু অদৃশ্য থাকবে। আর গ্রহণ শুরু হবে নটা সাতাশ পিএমে আর গ্রহণ সমাপ্তি হবে দুটো সাঁইত্রিশ এএমএ। হ্যাঁ, নটা সাতাশ পিএমে রাত্রিতে লাগবে আর দুটার পরে ছাড়বে। মালয়েশিয়া সিঙ্গাপুর অদৃশ্য, মালয়েশিয়া সিঙ্গাপুর ভক্তরা মাতাজিরা অদৃশ্য আপনাদের। গ্রহণ শুরু হবে এগারোটা বিয়াল্লিশ পিএমে আর গ্রহণ সমাপ্ত হবে চারটে বাহান্ন এএমএ, প্রায় মধ্যরাত্রিতে লাগবে, ভোররাত্রিতে ছেড়ে দেবে। অস্ট্রেলিয়া অদৃশ্য, হরিবোল। অস্ট্রেলিয়ার ভক্তরা মাতাজিরা দুশ্চিন্তার কারণেই আপনাদের এখনো সূর্যগ্রহণ অদৃশ্য। আপনাদের গ্রহণ শুরু হবে নয়ই এপ্রিল দুটা বিয়াল্লিশ এএমএ আর গ্রহণ সমাপ্তি হবে সাতটা বাহান্ন এএমএ, নয়ই এপ্রিল হবে অস্ট্রেলিয়াতে। Japan দক্ষিণ কোরিয়া অদৃশ্য, Japan দক্ষিণ কোরিয়াতে অদৃশ্য আমাদের asia mahades এ। গ্রহণ শুরু হবে নয়ই এপ্রিল, একদিন পরে গ্রহণ সেখানে শুরু হবে, বারোটা বিয়াল্লিশ এএমএ শুরু হবে আর গ্রহণ সমাপ্তি হবে পাঁচটা বাহান্ন এএমএ। আচ্ছা, চীনেও কিন্তু অদৃশ্য, আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্র আছে চীন, সেখানেও অদৃশ্য সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে এগারোটা বিয়াল্লিশ পিএমে, গ্রহণ সমাপ্তি হবে চারটে বাহান্ন এএমে। দুবাই, আরব আমিরাত গ্রহণ অদৃশ্য। দুবাই, আরব আমিরাত, ওমান এই তিনটে কান্ট্রিতেও কিন্তু গ্রহণ অদৃশ্য। গ্রহণ শুরু হবে সাতটা বিয়াল্লিশ পিএমে আর গ্রহণ সমাপ্তি হবে বারোটা বাহান্ন এএমে। তারপরে Bahrain, Kuwait, Qatar, Saudi Arab, বা Bahrain, Kuwait, Qatar, Saudi Arab সেখানেও অদৃশ্য। গ্রহণ শুরু হবে ছটা বিয়াল্লিশ পিএমে আর গ্রহণ সমাপ্তি হবে এগারোটা বাহান্ন পিএমে। লন্ডন, পর্তুগাল অদৃশ্য। হরিবল হরিবল। লন্ডনের ভক্তরা মাতাজিরা, লন্ডনও কিন্তু অদৃশ্য এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে চারটে বারো পিএমে আর গ্রহণ সমাপ্তি হবে নটা বাহান্ন পিএমে। Italy, France, Spain, Germany, Poland অদৃশ্য। আরও অনেক জায়গায় অদৃশ্য। বিশেষ করে এই সূর্যগ্রহণটা কিন্তু america, কানাডা, হ্যাঁ এইসব কান্ট্রিতে বিশেষ করে দেখা যাবে। Italy, France, Spain, Germany, Poland অদৃশ্য। গ্রহণ শুরু হবে পাঁচটা বিয়াল্লিশ পিএমে আর গ্রহণ সমাপ্তি হবে দশটা বাহান্ন পিএম। রাশিয়াও অদৃশ্য। হরিবল ভক্তরা মাতাজিরা, আমাদের রাশিয়াতে যারা আছেন সনাতন ধর্মী মানুষরা, সেখানেও অদৃশ্য এই সূর্যগ্রহণ। রাশিয়াতে গ্রহণ শুরু হবে ছটা বিয়াল্লিশ পিএমে, গ্রহণ সমাপ্তি হবে এগারোটা বাহান্ন পিএমে। সাউথ আফ্রিকা অদৃশ্য। সাউথ আফ্রিকা মানে দক্ষিণ আফ্রিকা অদৃশ্য। গ্রহণ শুরু হবে পাঁচটা বিয়াল্লিশ পিএমে আর গ্রহণ সমাপ্ত হবে দশটা বাহান্ন বাহান্ন পিএমে। তাই এই যে আমরা স্থানগুলো বলে দিলাম সমগ্র পৃথিবী, যে দু হাজার চব্বিশের প্রথম সূর্যগ্রহণ আটই এপ্রিল সোমবার এবং কিছু কিছু স্থানে নয় এপ্রিল হচ্ছে, সেটা আন্তর্জাতিক সময়ের কারণে, হ্যাঁ সূর্যের ঘূর্ণাবর্তনের কারণে। তাই ভক্তরা মাতাজিরা, আপনারা পৃথিবী যে যেখানেই থাকবেন এই সূর্যগ্রহণের সময় আপনার শাস্ত্রের বিধিগুলো মেনে চলবেন, তাহলে পরিবারে আপনারা সংসার, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকতে পারবেন। এবং বিশেষ করে বারে বারে বলছি, গর্ভবতী মায়েরা কিন্তু আপনারা খুব সাবধানে থাকবেন, সবার মাঝখানে থাকবেন, আপনি কিন্তু একা থাকবেন না। আবার অনেকে বলে যে গ্রহণের সময় হ্যাঁ মন্দিরে বিগ্রহ ওপেন রাখা যায় না, এটা কোনো শাস্ত্রে লেখা নেই। আপনারা মন্দিরে পূজা অর্চনা ঠিকভাবে করতে পারবেন, আরও বেশি বেশি করে পূজা অর্চনা করবেন। যেহেতু রাহুর প্রভাব থাকে এই পৃথিবীতে, তাই রাহুকে ধূলিসাৎ বিনাশ করার জন্য বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের স্তব স্তুতি করবেন এই সূর্যগ্রহণের দিন। তাই যেহেতু america কানাডায় এই সূর্যগ্রহণ, তাই ভারত bangladesh এর সময় ব্যবধান রাত আর দিন অনেক ব্যবধান, আমি আগেই বলেছি। তাই এই পূর্ণ গ্রাস সূর্যগ্রহণের দিন আপনারা সবাই ভক্তরা মাতাজিরা বেশি বেশি হরিনাম স্তব করবেন এবং গ্রহণ যখন ছেড়ে দেবে, প্রত্যেকটা গ্রহণের কিন্তু নিয়ম সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের, যে আপনারা পারলে গঙ্গায় গিয়ে পবিত্র জলে স্নান করবেন, সেটাও যদি না হয় আপনার আশেপাশে যদি পরিষ্কার জলাশয় থাকে সেখানে স্নান করবেন। আর একান্তই যদি কারো না হয়, কেউ স্নান করার ইচ্ছা পোষণ করলে আপনার নিয়মিত স্নানাগারে তিনবার গঙ্গা গঙ্গা বলে বা গঙ্গা স্নানের মন্ত্র বলে আপনার স্নান করবেন, গঙ্গা স্নানের সমতুল্য হবে। তাই ভক্তরা মাতাজিরা, এই ছিল আজ আমাদের সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার কাছ থেকে দু হাজার চব্বিশের প্রথম সূর্যগ্রহণ হচ্ছে কোথায় কোথায়, আমরা সেই নিয়ম নিশ্চিত আপনারা সব কিছু সুন্দরভাবে শাস্ত্রের বিধি মেনে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা অর্জন করুন, এটাই আমি সবসময় চাই। তাই পরিশেষে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের ভিডিওটা সবার মধ্যে একটু শেয়ার করে দিন। সূর্যগ্রহণ বলে কথা, অনেকেরই আত্মীয় স্বজন দেশ বিদেশে থাকেন, তারাও আপনার মাধ্যমে জানতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।